ধারালো বটি আর সঙ্গে থাকা একটি স্টিল বা কাঠের পিঁড়িতে বসেই ঘন্টার পর ঘন্টা কেটে চলেছেন ইলিশ, রুই, কাতলা, বোয়াল, চিতল, চিংড়ি সহ নানান প্রজাতির মাছ। এতেই কাদা, রক্ত আর মাছের গন্ধে ভরা সেই পরিবেশেই কেটে যায় তাদের প্রতিটি দিন। এসব শ্রমিকের বেশিরভাগই অদক্ষ ও আর্থিকভাবে অসচ্ছল। তবুও সংসারের খরচে স্বামী কিংবা সন্তানের আয়ের পাশাপাশি সামান্য সচ্ছলতার আশায় তারা কঠোর পরিশ্রম করে যান। সেই সামান্য উপার্জন দিয়েই চলে তাদের সংসার, আর তাতেই খুঁজে নেন তারা জীবনের ছোট্ট সুখ।
ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স সামগ্রী ক্রয় বিক্রয় কিংবা সার্ভিসিংয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Suman electric and wash servicing, power house gate, Khalishpur, Khulna.
আট নয় বছর কাজ করি, ভালো আছি, খারাপ নেই।
এই সন্তান আছে, ওই এই নিয়েই চলি, এই কাটাকাটি করি, এই দিয়ে সংসার চলে।
এই চার পাঁচ বছর ধরে মাছ কাটতেছি, তাতে আমাকে সংসারেতেই চলে, আবার আমার স্বামীও ইনকাম করে, ছেলে ফেলে নিয়ে মেয়ে সন্তানকে নিয়ে ভালোই আছে।
সাতটার সময় আসি, একটার সময় চলে যাই, আর হচ্ছে আসরের সময় আসি, আর রাতে এগারোটায় যাই।